না না না, এইভাবে আর অলসের সাথে সংসার করা আমার হবে না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাব। কিন্তু আমি কোন মুখে বাপের বাড়ি যাব? বাপ মা তো পই পই করে বারণ করেছিল এই ছেলেকে বিয়ে না করতে। আরে নাথ বউ, সকাল সকাল পুটলি বেঁধে চললে কোথায়? মরতে যাচ্ছি ঠাকুমা, তা তুমি যাবে আমার সাথে? এই অলসের সংসারে একা থেকে আর কি করব, চলো আমার সাথে। আমি আমার স্বামীর ঘর চেয়ে কোথাও মরতে যাব নে, মরলে স্বামীর ঘরে মরবো। তা নাথ বউ, মরতে গেলে কেউ আবার সাথে করে পুটলি বেঁধে নিয়ে যায় নাকি? উপরে গিয়ে আমার গায়ে দেবার জন্য কাপড় চোপড় কোথায় পাবো, তাই ভাবলাম সাথে করেই নিয়ে যাই। তা নাথ বউ, নিজের ঘর বাড়ি রেখে মরতে আবার কোথায় যাচ্ছিস শুনি? নিজের বাড়িতে কি মরার জায়গা নেই? মরার জায়গা আছে, কিন্তু যেটা খেয়ে মরবো সেটাই নেই। তাই নদীর ঘাটে যাচ্ছি ঝাঁপ দেবো বলে। তুমি যাবে কি না বলো? ঝাঁপ দিয়ে মরলে কষ্ট কম হবে। তুই গিয়ে মর, আমি সাঁতার জানি না বাপু, মরতে গিয়ে ডুবে গেলে আবার উঠে আসতে পারবো নে। বলেই বুড়ি সেখান থেকে চলে যায়। ঠাকুমা কি বলে গেল এসব? সত্যি আমি যে কাদের সাথে থাকি আমি নিজেই বুঝি না, পুরো পরিবার ধরেই পাগল। তারপর রিনা নিজ মনে হেঁটে চলে যায়। ওদিকে রিনার মেয়ে জোনাকি যখন খেলা শেষ করে বাড়িতে এসে মাকে কোথাও দেখতে পায় না, তখন খুব কান্না করে। মা তুমি কোথায়? মা, মা তুমি কোথায়? আমার যে তোমাকে ছাড়া একটুও ভালো লাগে না মা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে মা?
এ কি জোনাকি, তুই কাঁদছিস কেন মা? কি হয়েছে তোর?
দেখো না বাবা, আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম, খেলা শেষে বাড়িতে ফিরে দেখি আমার মা বাড়িতে নেই। আমি সব জায়গা তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, জানো তো বাবা, মাকে কোথাও পেলাম না।
সেজন্য আবার কাঁদতে হয় নাকি? পাগল মেয়ে আমার, চল ঘরে চল, তোর মা একটু পর এমনি চলে আসবে।
আমি কি আর সাধে কাঁদছি বাবা? বুড়ি মাই তো আমাকে বলল আমার মা নাকি নদীর ঘাটে ঝাঁপ দিয়ে মরতে গিয়েছে, সঙ্গে কাপড় চোপড়ও নিয়ে গিয়েছে, আর ফিরবে না বলল।
তাহলে তো এখনই নদীর ঘাটে যেতে হচ্ছে। তোর মায়ের লাশ ভেসে উঠল কিনা দেখতে হবে তো। যাক বাবা, এবার শহরে গিয়ে একটা শহরের মেয়ে বিয়ে করে ঘর জামাই থেকে যাব।
তুই না হয় ঘর জামাই থেকে যাবি, কিন্তু আমি কোথায় যাব নাতি ভাই? আমাকেও তো তোর সাথে শহরে নিয়ে যাবি তো। মনে বড় আশা শহর দেখার, বুঝলি তো? করাচ্ছি তোমাকে শহরে বিয়ে, আর থাকাচ্ছি তোমাকে ঘর জামাই। এক বউয়ের পেটে খাবার দিতে পারে না, যাচ্ছে আবার আরেকটা বিয়ে করতে। শখ দেখলে বাসি না বাপু।
তুমি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলে মা? আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি, তোমাকে ছেড়ে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছিল।
এই তো আমি ফিরে এসেছি, তোকে আর কষ্ট পেতে হবে না মা। আর তোমাকেও বলছি, ঘরে চাল ডাল লবণ মরিচ কিচ্ছু নেই, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো। আমরা সবাই অনেক ক্ষুধার্ত, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি।
আমার জন্য আলাদা করে বাজার করতে হবে না তোদের, আমি বুড়ি থুড়ি একটা মানুষ, তোদের ভাগ থেকে একটু দিলেই হয়ে যাবে।
থামবে তুমি ঠাকুমা? আর কি গো, তুমি যাচ্ছ না কেন?
বাজার করে আনতে পারবো না, এলাকায় আমার একটা সম্মান আছে। আমার সাথে বাজারের থলে যায় না রিনা। আমি হলাম এলাকার একমাত্র শিক্ষিত ছেলে, আমার মতো লেখাপড়া কেউ করেনি।
ব্যস্ত, তাহলে তুমি আমাকে টাকা দাও, আমি বাজার করে আনছি।
আমার কাছে কোনো টাকা নেই, আমি টাকা কোথায় পাবো? আমি কি কোনো কাজ কাম করি নাকি? দেখছো তো আমি বেকার।
উঁচু গলায় আবার নিজের আলসামির কথা বলতে লজ্জা করছে না তোমার? এই বয়সে সারাদিন ঘুরে বেড়াতে লজ্জা করে না তোমার?
এখানে লজ্জার কিছুই নেই। আমি ঘরে গিয়ে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি আমার জন্য খাবার তৈরি করে নিয়ে আসো।
মা, ও মা, আমাকে খেতে দাও মা, সারাদিন না খেয়ে আছি মা, আর থাকতে পারছি না।
সব সময় আমার কাছে কেন খাবারের জন্য কান্নাকাটি করিস? তোর বাবার কাছেও তো যেতে পারিস, যা এখান থেকে।
বাবা, ও বাবা, তোমার কি আমাকে দেখে কষ্ট মন কাঁদে না বাবা? তুমি এত অলস কেন বাবা? সারাদিন না ঘুরে কাজ করলেও তো পারো।
<laughs> তোর মায়ের মতো তোর মাথাটাও গেল নাকি? দেখ মা জোনাকি, আমি হলাম এ গ্রামের সবচেয়ে শিক্ষিত ছেলে। আমার কাছে কাজের থেকে সম্মানটা অনেক বড়। আমি শিক্ষিত ছেলে হয়ে যে সে কাজ করতে পারি না, তাতে সবাই আমাকে লজ্জা দেবে। আমি তো করব সরকারি চাকরি।
কাজের কোনো লজ্জা নেই বাবা, বরং কাজ করো না বলে সবাই তোমাকে লজ্জা দেয়, অলস বলে, সেটা আমাদের মোটেও শুনতে ভালো লাগে না। তার থেকেও বড় কথা, তুমি কাজ করো না বলে আমাদেরকে না খেয়ে থাকতে হয়, অভাবে দিন কাটাতে হয়।
আমার নাতি হলো রাজপুত্র, দেখতেও যেমন রাজপুত্রের মতো সাদা ছটফটে, অমনি লেখাপড়ার দিকেও রাজপুত্রের চেয়ে কম নয়। আমার নাতি কাজ করতে পারবে না বাপু। আমার নাতি সারা জীবন রাজপুত্রের মতো বসে থেকে দিন যাপন করবে। তোমাদের প্রশ্রয়ে সে দিন দিন বেশি অলস হচ্ছে। যত বড়ই রাজপুত্র হোক না কেন, অলসের মতো বসে বসে খেলে রাজার রাজ্য জমিদারি একদিন ফুরিয়ে আসে।
তা মুকেশ, কিছু ভাবলি? এভাবে আর কতদিন অলসতায় দিন কাটাবি? মেয়েটা বড় হচ্ছে, দুদিন বাদে মেয়েটার একটা ভালো ঘরে বিয়ে দিতে হবে। মেয়েটার জন্য কিছু টাকা জমিয়ে রাখতে হবে, সেদিকে তোর খেয়াল আছে? তোর ভবিষ্যৎ কি?
অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আমি খুব পরিষ্কারভাবে দেখতে পারতাছি ওর ভবিষ্যৎ অন্ধকার। আমরা সারা দিন গাদার মতন খাটনি করেও সুখের আলোর মুখ দেখতে পারতাছি না, আর মুকেশের তো অলসের সংসার।
তোরা কখনো লেখাপড়া করেছিস? নিজের নামটাই তো ঠিকঠাকভাবে লিখতে পারিস না, আকার দিতে ইকার দিয়ে ফেলিস, আর তোরা আবার আমাকে জ্ঞান দিতে আসছিস। সংসার আমার, মেয়েও আমার, তাই আমাকে নিয়ে তোদের না ভাবলেও চলবে। আর আমি তোদের মতো চাষার কাজ করতে পারবো না, আমি তো করব সরকারি চাকরি। সবে তাড়াতাড়ি চল, আমাদের ধানের আটি ভিজে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব ওগুলো শুকনো জায়গায় নিয়ে যেতে হবে রে সবে।
এই বৃষ্টিটা আসার আর সময় পেল না, কি করি এখন?
সবেদ ও রতন বৃষ্টিতে ভিজতে ভিজতে পাকা ধানের আটিগুলো সরিয়ে ফেলে। তাদের এমন ছোটাছুটি দেখে মুকেশ আনন্দিত হয়।
<laughs> কি মজা, কি মজা, কি মজা! ওরা কিভাবে ছোটাছুটি করছে, যেন ওরা বাঘের দৌড়ানি খাচ্ছে। <laughs> ওরা আজ অশিক্ষিত বলে বৃষ্টিতে ভিজে চাষার কাজ করে, আর আমার তো কোনো কাজ করতে হয় না। আমি সারাদিন শুধু ঘোরাফেরা করি আর আরামে দিন কাটাই।
তুই বন্ধু নামের কলঙ্ক রে মুকেশ। তুই দেখতাছিস বৃষ্টিতে আমাদের পাকা ফসল ভিজা যাইতাছে, আমাদেরকে একটু সাহায্য করা তো দূরে থাক, বরং আমাদেরকে এইভাবে ছুটাছুটি করতে দেখে তুই মজা নিতাছস।
যত সব অলস বখাটে একটা, তোর এরকম অলসতার জন্য গায়ের কেউ তোকে পছন্দ করে না।
আর স্ত্রী তোরে পছন্দ করে না। শুনলাম তোর এরকম অলসতার জন্য তোর বউ তোর মাইয়ারে নিয়া চইলা গেছে।
তোদের মতো মূর্খের সাথে এখানে দাঁড়িয়ে কথা বললে হবে না। আজ আমার অনেক কাজ আছে, আমি চললাম। তোর আবার কাজ? তোর কাজই তো একটা, সারাদিন ঘুরে বেড়ানো আর অলসতা করা।
ওদিকে রিনার মেয়ে জোনাকির জন্য খাবার রেখে দিয়ে লোকের বাসায় কাজে গিয়েছে। তখন মুকেশ সেখানে যায়।
জোনাকি, জোনাকি, এই জোনাকি, কি করছিস রে মা জোনাকি?
বাবা, তুমি এসেছো? নিশ্চয় আমাদেরকে বাসায় ফিরিয়ে নিয়ে যেতে এসেছো, তাই না বাবা?
ধুর, কি যে বলিস, আমি তোদেরকে ফিরিয়ে নিয়ে যেতে আসিনি, এসেছি কারণ আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে একটু খেতে দিবি না?
তুমি বসো বাবা, আমি তোমাকে খাবার দিচ্ছি।
তোর মা আবার ভেতরে নেই তো? তোর মা থাকলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে।
তুমি ভয় পেও না বাবা, মা ভেতরে নেই, তুমি এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। রিনা লোকের বাড়িতে কাজ করে যেটুকু খাবার নিয়ে আসে তা দিয়ে মা ও মেয়ে দুটোতে খাবার খেয়ে দিন যাপন করে। তার মধ্যে মুকেশ আবার প্রতিদিন এসে জোনাকির খাবার খেয়ে যায়, আর মেয়ে জোনাকি ক্ষুধায় দিন কাটায় আর অপেক্ষা করে থাকে কখন মা তার জন্য খাবার নিয়ে আসবে। একদিন জোনাকি তার বন্ধুদের সাথে খেলা করছিল। তখন জোনাকির বড্ড ক্ষুধা লাগে আর সে ক্ষুধা সহ্য করতে পারছিল না, তার খুব পেটে ব্যথা করছিল।
হ্যাঁ রে জোনাকি, তোর কি হয়েছে? তুই এমন করছিস কেন? আমার খুব ক্ষুধা পেয়েছে রে দিবা, আমার ক্ষুধায় খুব পেট ব্যথা করছে, আমার খুব কষ্ট হচ্ছে রে। ঠিক আছে, তুই আমার সাথে আমাদের বাড়িতে চল, আমার মা মজার মজার রান্না করে, তোকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে পেট ভরে খেতে দেবো, চল।
তারপর দীপা জোনাকিকে নিয়ে তাদের বাড়িতে যায়। দীপা তার মাকে বলে জোনাকিকে খাবার দেবার জন্য, কিন্তু দীপার মা জোনাকিকে খাবার দিতে মোটেও ইচ্ছুক নন। ওই অলসের বাচ্চাটাকে কেন আমাদের বাড়িতে নিয়ে এলি? ওর বাবা সারাদিন এখানে সেখানে ঘুরে বেড়াবে, কোনো কাজকর্ম করবে না, অলসের মতো দিন যাপন করবে, আর ওর মেয়েকে আমরা খেতে দেব, তাই না? আমাদের বাড়ি থেকে এক্ষুনি ওই অলসের মেয়েটাকে বের করে দে।
মা, তুমি জোনাকিকে এভাবে বলো না, জোনাকি শুনে ফেলবে তো। জোনাকি শুনে ফেললে অনেক কষ্ট পাবে মা। প্লিজ তুমি আজকের মতো জোনাকিকে খেতে দাও, জোনাকি অনেক আশা নিয়ে এসেছে মা।
ঠিক আছে, ওকে ডেকে নিয়ে আয় যা, আমি খাবার বেড়ে দিচ্ছি। দীপা জোনাকিকে ডাকতে গিয়ে দেখে জোনাকি সেখান থেকে অনেক আগেই চলে গিয়েছে।
আমি সরকারি চাকরি করব বা মাস্টার হব। গায়ের সকল বাচ্চারা আমার কাছে পড়বে, সবাই আমাকে দেখলে সালাম দেবে। আমি অনেক টাকা বেতন পাবো, একটা বড় বাড়ি বানাবো, একটা গাড়ি কিনবো।
মানুষ ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখে, আর তুমি জেগে থেকে স্বপ্ন দেখো। বলছি, স্বপ্ন দেখা হলে এবার উঠো, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো, বাড়িতে কোনো খাবার নেই।
<laughs> ঠিক আছে, টাকা দাও, বাজার করে নিয়ে আসতাছি।
তুমি কি কামাই করে আমার কাছে টাকা রাখতে দিয়েছো?
এতদিন লোকের বাড়িতে কাজ করে যে টাকা জমিয়েছো সে টাকা বের করে দাও, বাজার করে এনে দিচ্ছি।
তার মানে তুমি এইবারও আমাকে মিথ্যা কথা বলে ফেরত আনছো।
তা নয় তো কি, যাও যাও, লোকের বাড়িতে কাজে যাও, তাও ভালো ভালো খাবার এনে আমাদের খাওয়াতে পারবে।
রিনা সংসারের সব কাজকর্ম রেখে মানুষের বাড়িতে কাজ করতে যায়, আর সন্ধ্যায় অনেক অনেক খাবার নিয়ে বাড়ি ফিরলে সবাই মিলে সেই খাবার খেয়ে দিন কাটাতে থাকে। পরিশ্রম ছাড়া কেউ কখনো উন্নতি করতে পারে না। যে যত পরিশ্রমী সে তত উন্নত। আর অলস ব্যক্তি সমাজের বোঝা স্বরূপ। অলস ব্যক্তিকে কেউ কখনো মায়া বা উপকার করে না, আর এটাই বাস্তবতা।